সম্মানিত ভিউয়ার্স, আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই রাস্তাটা দেখতেছেন, সরাসরি আকরান অটবি হয়ে চলে আসছে বিরুলিয়া মেন রাস্তা থেকে। আশেপাশে প্রচুর মেল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এদিকে কলমা জিঞ্জিরিয়া সিএম বিচ সহজেই চলে যেতে পারবেন এই রাস্তা ধরে। আশেপাশে মেল ফ্যাক্টরি গার্মেন্টস বাড়ার প্রচুর চাহিদা। এই রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা হলো একটি 20 ফিট রাস্তা। এই যে রাস্তা দেখতেছেন, একদম রাস্তা কমপ্লিট। আর এটা হলো আকরান মৌজায় 4 পরসার নিষ্কণ্টক জমি। আপনারা জানেন তো আকরান মৌজায় 4 পরসার জমি ছাড়া জমি নাই।
কিচ্ছু করার নাই, ভিডিও ছাড়তে হবে, এটা লোক।
একদম বাউন্ডারি করা প্লটটা দেখতেছেন, অনেক সুন্দর স্কোয়ার প্লট। আর সামনে 20 ফিট রাস্তা পাচ্ছেন। আশেপাশে মিল ফ্যাক্টরি গার্মেন্টস আছে। আর এই যে দেখতেছেন মিরপুর, ঢাকা ও উত্তরা ভাইয়েরা বাউন্ডারি করে রাখছে, শুধুমাত্র বাড়ি করার অপেক্ষায় রয়েছে। আর এই যে রাস্তাটা দেখতেছেন, একদম ক্লিয়ার একটি রাস্তা, মেন রাস্তার থেকে মাত্র একটি প্লট পড়ে। ধন্যবাদ সবাইকে। আর এই জায়গায় হইলো মোট হইলো 5 কাঠা, ভিতরে আপনারা 5 কাঠাই পাবেন, রাস্তা বাদ দেয়। আর এটার দাম চাওয়া হচ্ছে 11.5 লক্ষ টাকা প্রতি শতাংশ। প্রতি শতাংশ 11.5 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। দ্রুত যোগাযোগ করবেন, বিক্রি হয়ে গেলে আমাদের কিছু করা থাকে না। ধন্যবাদ সবাইকে, লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দেবেন।